আচ্ছা, 241 জন বাচ্চার খাবারের ব্যবস্থা আমি 6 মাসের জন্য করতে চাই, আপনারা কি বলেন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো হবে যদি আপনি আমাদের এতিম বাচ্চাদের 6 মাসে খাবার ব্যবস্থা করে দেন।
আমি একটু ব্যাংক থেকে ঘুরে দিয়ে আসি, আপনারা কাজ করেন, এখানে টোটালি বিল কত হয় আপনি হিসাব কিতাব করেন। আর ভাই, আপনি আমাকে 50,000 টাকা দেন, আমি ব্যাংক থেকে এসে পুরো টাকার পেমেন্ট করে দিব। হ্যাঁ।
আল্লাহ, দেশের যে অবস্থা, কেমনে এতিমখানা চালামু? আল্লাহ তুমি মালিক, তুমি চালাইবা। আচ্ছা নোমান।
জি হুজুর।
আচ্ছা নোমান, এতিমখানার যে খাবার দাবার কতটুকু মজুত আছে?
হুজুর, যে পরিমাণ খাবার আছে কয়েকদিন যাবে, মাসখানিক তো যাবে না। এত হিসাব করে চালানোর পরও পারতাছি না।
কিভাবে আর চলবো, আবার দেশের যে অবস্থা, মানুষ এখন দান করা তো ঠিক মতো করতে পারে না। আমাদের এখন এতিম বাচ্চাদের নিয়ে খুব কষ্ট হয়ে যাবো চলতে। আগে মানুষ এতিমখানায় অনেক দান খরচ করতো, কারণ আয় ছিল। এখন দেশেরই অবস্থা খারাপ, ইনকাম কম, সবকিছু মিলে একদম খুব যাতা অবস্থায় আছে।
হুজুর চিন্তা করেন না, আল্লাহ তো একটা ব্যবস্থা করবই কোনো কোনো উসিলা দ্বারা।
তুমি ঠিকই বলছো, আর এতিমরা হলো আল্লাহর মেহমান, রিজিকের মালিক আল্লাহ। ঠিক আছে, চলো, আল্লাহ চালাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাউকে কি খুঁজতেছেন আপনি?
হ্যাঁ, খুঁজতেছি। আর হুজুর, এই মাদ্রাসার দায়িত্বে কে আছে? আর বড় হুজুর কে এখানের?
আল্লাহ মনে হয় ব্যবস্থা করে দিছে।
আমি বড় হুজুর। জি, কোনো সমস্যা বলেন।
আসল কথা কি বলবো আপনাদেরকে, আমি তো সারা জীবন বাইরে ছিলাম, বিদেশে অনেকদিন ছিলাম, তো বাংলাদেশে আসছি। সারা জীবন তো টাকার পিছনে দৌড়াইলাম, ভাবলাম যে কিছু গরিব অসহায় মানুষের পাশে একটু দাঁড়ানো উচিত আমার। আমি তো মুসলমান। তো আপনাদের এখানে কতজন স্টুডেন্ট হবে বলেন তো একটু?
241 জন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 241 জন বাচ্চার খাবারের ব্যবস্থা আমি 6 মাসের জন্য করতে চাই, আপনারা কি বলেন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো হবে যদি আপনি আমাদের এতিম বাচ্চাদের 6 মাসে খাবার ব্যবস্থা করে দেন। দেশের যে অবস্থা, খুবই কষ্ট চলতেছে এতিমখানাগুলি।
যাক, আপনাকে সাহেব পেয়ে আমিও খুশি হলাম, আলহামদুলিল্লাহ। আচ্ছা হুজুর, আপনারা এই কাছাকাছি বাজার করেন থেকে? আমি তো তেমন ভালো করে চিনি না।
জনাব, আমাদের কাছেরই একটা বাজার আছে, আমরা এখানেই বাজার সদাই করি।
ও আচ্ছা আচ্ছা, কাছাকাছি বাজার আছে না? আচ্ছা তাহলে চলেন, আমি 6 মাসের বাজারের ব্যবস্থা করে দিই, চলেন।
আচ্ছা নোমান, তুমি একটা কাজ করো, তুমি মাদ্রাসার ভিতরে থাকো, বাচ্চাদের দেখো, আমি ওনার সাথে একটু বাজারে যাই।
জি হুজুর।
আচ্ছা থাকো।
হ্যাঁ, মাল্টি মুচ্চা রাইস।
আসসালামু আলাইকুম।
আরে হুজুর, ভালো আছেন? আচ্ছা, আপনাদের কি কি লাগবে বলেন।
আচ্ছা, আজকে তো আমি বাজার করবো না, উনি আমাদের এতিমখানার জন্য কিছু দান করবে, তো উনি বাজার করবে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে বলেন স্যার, আপনাদের কি কি লাগবে?
আচ্ছা শোনেন, আমি আপনাদের সহযোগিতা চাচ্ছি। সেটা হলো, হ্যাঁ, ওনার এতিমখানায় ছাত্র আছে প্রায় 250-র মতো। তো আমি 250 মানুষকে 6 মাসে বাজার করে দেবো একসাথে। কি কি লাগতে পারে আন্দাজ করে যা যা হয় একটু প্যাক করেন।
এতগুলো মানুষের বাজার, তাছাড়া 6 মাসের, এটা তো অনেক টাকা বিল হইব স্যার।
শোনেন, টাকা পয়সা নিয়ে টেনশন করেন না। আমি ইউরোপে ছিলাম, শুধু টাকার পিছনে দৌড়াইছি, টাকা ইনকাম করছি। এই দেশে আসছি কিছু অসহায় গরিব দরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর জন্য। যেহেতু ওনার এতিমখানায় প্রায় 250 স্টুডেন্ট আছে, ওদের 6 মাসের দায়িত্ব আমি নিলাম। কি কি লাগবে দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে স্যার, যা যা লাগে আমি হিসাব করে দিচ্ছি। ওই আলামিন, ওনার 6 মাসের বাজার লাগবে, বুঝছস? সবকিছু হিসাব করে ভালো করে দিয়ে দে।
আচ্ছা, মাংস কত করে লাগতে পারে? গরুর মাংস
আপনি খুশি হয়ে যা দেন স্যার।
50 কেজি হলে হবে?
আলহামদুলিল্লাহ স্যার, আলহামদুলিল্লাহ হয়ে যাবে।
50 কেজি দিয়ে দেই তাহলে কি? আচ্ছা, গরুর মাংস 50 কেজির দাম কত হতে পারে?
আচ্ছা দেখতেছি। ভাই 40,000 টাকা হইছে।
আচ্ছা গুড, 40,000 টাকা না? হুজুর, আমার কাছে তো আসলে ক্যাশ টাকা নাই, আমার একটু ব্যাংকে যেতে হবে। হ্যাঁ, আমি একটু ব্যাংক থেকে উগরান দিয়ে আসি। আপনারা কাজ করেন, এখানে টোটালি বিল কত হয় আপনি হিসাব কিতাব করেন। আর ভাই, আপনি আমাকে 50,000 টাকা দেন, আমি ব্যাংক থেকে এসে পুরো টাকাটা পেমেন্ট করে দিব। হ্যাঁ, টোটালি বিল কত হয় এটা একটু হিসাব কিতাব করে হুজুরকে বুঝিয়ে দেন।
টাকাটা তো দেমু। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হুজুর তো এনো আছে, এই নেন টাকা ভাই।
আপনারা দাঁড়ান, আমি মাংস নিয়ে আসতেছি। হ্যাঁ দাঁড়ান আপনারা।
ঠিক আছে ভাই, একটু তাড়াতাড়ি এসেন। দেন ভাই, আপনি মালগুলি প্যাক করে দেন। 1 ঘন্টা হয়ে গেল, এখনো লোকটার খবর নাই। বাট পারে পাল্লা পড়লাম নাকি, এখনো লোকটার খবর নাই।
আচ্ছা হুজুর, আপনি তো অনেকক্ষণ ধরে দোকানে বয়ে রইলেন, কিন্তু আপনার ওই লোক তো আইলো না।
হ, আমিও ভাবতেছি এখনো তো আসতেছে না, অনেক সময় হয়ে গেল গা।
আচ্ছা হুজুর, মাংস আনতে তো এত সময় লাগে না। আচ্ছা যাক, এত কিছু আমার শোনার টাইম নাই। আমার মাল হইছে মোটমাট 4.5 লাখ টাকা, আমার তো নেওয়া হয়েছে 50,000 টাকা। আপনারা মোট 5 লাখ টাকা দিয়ে এখান থেকে বিদায় নেন।
কি বলেন, আমি এত টাকা কই পাবো? আর উনি তো আমার মাদ্রাসায় দান করতে আইছে আরো, আমি তো এত টাকা দিতে পারবো না। আর আমি তো ওনাকে চিনিও না।
হুজুর চিনেন না জানেন না, আপনারা আমার দোকানে আরেকজনকে নিয়ে আইছেন। আচ্ছা যাক, আমার দোকানের মাল নেন বা না নেন, আমি ক্যাশ 50,000 যেই টাকাটা দিছি এই টাকাটা আমারে দিয়ে দেন।
কি কোন ভাই, আমার মাদ্রাসাই চলে না, 50,000 টাকা কই থেকে দিব?
কইতে দিবেন এটা তো আমি জানি না। আচ্ছা আপনি টাকা দিবেন নাকি এলাকার সবাই রাখ দিয়ে আপনার মান সম্মান নষ্ট করুন?
যাক ভাই, এলাকার লোক ডাকেন না, আমার মান সম্মান নষ্ট করেন না। মাল আপনার লাগবে না, আমি যেভাবেই পারি আমার বেতনের টাকা থেকে আপনার টাকা পরিশোধ করবো ভাই।
আচ্ছা ঠিক আছে হুজুর, আপনার সম্মানের দিকে চাইয়া আপনারা ছাইরা দিলাম, যত সময় আইসা আমার টাকাটা বুঝাই দিয়েন।
ঠিক আছে।
পৃথিবীটা আজকে এই পর্যায়ে চলে গেছে যে মানুষ ধর্মের সাথে বেইমানি করতে দ্বিতীয়বার চিন্তা করে না। ধন্যবাদ সবাইকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।